Hello everyone, আসসালামু আলাইকুম। নিশ্চয়ই ভালো আছেন। আমি আপনাদের দোয়ায় মোটামুটি ভালোই আছি। আজকে আমাদের জীবন কিভাবে আমরা চলবো, ফিরবো, কাজ করব, থাকবো, ভালো থাকবো, তাই এইসব গুরুত্বপূর্ণ কথা নিয়ে আপনাদের সাথে আজকে আলোচনা করব। বন্ধুরা, আমরা দুই দিনের জন্য কিন্তু দুনিয়ায় আসছি। এই দুই দিনের মধ্যেই কিন্তু আমরা বড় হই, পড়াশোনা করি, কর্মজীবী হই, কাজ করি, টাকা ইনকাম করি, তারপরে ঘর বাড়ি করি, তারপরে জায়গায় জায়গা জমি করি, এই দুই দিনের জন্য কিন্তু। কিন্তু এই দুই দিনের মধ্যেই কিন্তু আমরা সবসময়ের জন্যই মারামারি করি, হানাহানি করি, কাটাকাটি করি, ঝগড়া বিবাদ করি, মামলা করি। কারণ কি জানেন? শুধু জায়গা সম্পত্তির জন্য, টাকার জন্য, জীবনে বড় হব। ভাই, এইসব করে আমরা কয়দিন থাকবো দুনিয়ায়? আমরা তো দুনিয়ায় দুই দিনের জন্য এসেছি। আমাদের দুনিয়ায় দুই দিনের ভবিষ্যতের জায়গা কি জানেন? কবর। ওই কবরই আমাদের স্থায়ী জায়গা। ওই 3.5 হাত মাটি কিন্তু আমাদের জীবনের, ওইটুক মাটি কিন্তু আমাদের। কিন্তু আমরা জায়গা জমি মানে নিজের করার জন্য অপরের মাথায় বাড়ি দেই, এইসব অনেক কিছু কুচক্র তৈরি করি। কেন ভাই? আমরা যে দুই দিন আছি, এই দুই দিন ভালো কাজ করে যেতে পারি না, মহৎ থাকতে পারি না, সৎ থাকতে পারি না? আমরা মরে গেলে আমরা মানুষকে যে অনেক ভালোবেসেছি, খাওয়াইছি, পড়িয়েছি, কোনো কিছুই আমাদের থাকবে না। আমাদের থাকবে শুধু আমরা মানুষের সাথে কতটুকু ভালো ব্যবহার করেছি, ভালো আচরণ করেছি, এইটুকুই সোয়াব থাকবে শুধু। আবার এই সোয়াবটুকুই আমল নামায় থাকবে। তাই যতটুক সম্ভব আমাদের চেষ্টা করতে হবে আমার দ্বারা যেন কেউ কোনো কষ্ট না পায়, আমার দ্বারা যেন কেউ কোনো ক্ষতি না হয়, সেই দিক চেষ্টা করে তারপরে চলতে হবে। দুনিয়ায় চলাটা বড় কঠিন ব্যাপার। সৎ থাকা, মহৎ থাকা অনেক কষ্টের ব্যাপার। তাই সবসময়ের জন্যই আমাদের ভাবতে হবে, আমাদের সৎ থাকতে হবে, মহৎ থাকতে হবে, সত্য কথা বলতে হবে, সত্যবাদী হতে হবে, মানুষের যতটুকু সম্ভব উপকার করতে হবে। টাকা কড়ি দিয়েও যদি না পারি, পরামর্শ দিয়ে, ভালো কথা দিয়ে মানুষকে উপকার করতে হবে, মানুষের পাশে দাঁড়াতে হবে। আপদে বিপদে সবসময়ের জন্যই আমাদের মানুষের পাশে থাকতে হবে। তাইলেই আমরা একজন মহৎ ব্যক্তি, মহান ব্যক্তি, ভালো ব্যক্তি, সৎ ব্যক্তি। এভাবে করে আমাদের দিনগুলি যদি কাটাতে পারি, তাহলে আমাদের আমলনামায় অনেক সোয়াব লেখা থাকবে। ওইটাই আমাদের বড় সম্পদ। Thank you.